আসছেন, বাবাধামের উদ্দেশ্যে যাচ্ছেন। আগামীকাল নীলের বাতি উৎসব, সেই পানীয় জল পরিষেবার কাজ আমরা শুরু করেছিলাম।
প্রচুর সংখ্যক মানুষ পুণ্যার্থী ওখানে গিয়ে বড় কাছারিতে গিয়ে ওই বাবার মাথায় জল ঢালবেন।
জলের জলছত্র অনুষ্ঠান ছিল, প্রতি বছরই আমরা করি, এবছর একটু আমরা বড় করে করলাম। নীলের
জলছত্রের অনুষ্ঠান শুরু করেছি এবং এটা সন্ধ্যের দিকে শুরু হয়েছে।
নীলের বাতি উপলক্ষে বেহালায় পানীয় জল সেবা নামাঙ্কিত এক অনুষ্ঠান আয়োজিত হয়। প্রতি বছরের মতো এবছরেও বেহালায় উলহাউস গলির সামনে ডায়মন্ড হারবার রোডে 12ই এপ্রিল শনিবার সন্ধ্যায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মূল পরিচালনায় ছিল সারা বাংলা তৃণমূল কংগ্রেস স্ট্রিট হকার ইউনিয়নের বেহালা হকার্স ইউনিট। প্রসঙ্গত, নীলের বাতি উপলক্ষে এদিন শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যেসব পুণ্যার্থীরা বড় কাছারি অভিমুখে পদযাত্রা করে যাচ্ছিলেন, তাদেরকে জল ও নানা রকম ফল সহযোগে আপ্যায়িত করেন বেহালা হকার্স ইউনিটের সদস্যরা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন 121 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপক গাঙ্গুলি। এদিনের এই অনুষ্ঠান সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন,
আছে তার আগে আজকে এখান থেকে প্রতি বছরের মতন এবছরও প্রচুর সংখ্যক মানুষ পুণ্যার্থী ওখানে গিয়ে বড় কাছারিতে গিয়ে ওই বাবার মাথায় জল ঢালবেন। আমি ধন্যবাদ দেবো INTUC বেহালা স্ট্রিট হকার অ্যাসোসিয়েশনের যারা আছেন এবং অভিজিৎ দার নেতৃত্বে যারা করছেন, তারা এই এত ভালো কাজ করছেন, এত মানুষ যাচ্ছে, এত কাজ অনেক, এত গরমের মধ্যে তাদের কিছু করে জলছত্র আয়োজন করে সবাইকে কিছু কিছু করে জল দিচ্ছে। এটা মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা, ভালোবাসা এবং তাদের এই যে ওরা যাচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্টটা বোঝার মতো মানসিকতা এদের মধ্যে আছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আশা করবো সারা রাত্রি ধরে লোক চলবে। INTUC আমাদের স্ট্রিট হকার কর্নার প্রতি বছরও করে, এবছরও করছে, আগামী বছরও করবে। কথাটা বলেন।
সমরেন্দ্র চক্রবর্তী, সারা বাংলা তৃণমূল স্ট্রিট হকার্স ইউনিয়ন বেহালা ইউনিটের আমি তার চেয়ারম্যান। আমাদের আজকে নীলবাতি উপলক্ষে যে জলছত্রের অনুষ্ঠান শুরু করেছি এবং এটা সন্ধ্যের দিকে শুরু হয়েছে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন আমাদের 121 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী রূপক গাঙ্গুলি মহাশয়, ওনার হাত ধরে আমাদের উদ্বোধন হয়েছে। এবং আমাদের দক্ষিণ কলকাতা জেলা INTTUC সভাপতি শ্রী অভিজিৎ মুখার্জি মহাশয়ের উদ্যোগে এইরকম একটা উদ্যোগ, এই উদ্যোগ আমরা দলমত নির্বিশেষে পুণ্যার্থীদের জন্য আমাদের ভলেন্টিয়াররা অক্লান্ত পরিশ্রম করে আমরা তাদের হাতে পানীয় জল তুলে দিতে পেরেছি এবং এখনও পর্যন্ত আমাদের চলছে। এই কারণে আমরা অনেকটাই খুশি।
নগেন সাধুকা, বেহালা ইউনিটের আমি ভাইস প্রেসিডেন্ট, দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল কংগ্রেস স্ট্রিট হকার্স ইউনিয়নের আমি বেহালা ইউনিটের ভাইস প্রেসিডেন্ট। আজকে আমাদের জলছত্র অনুষ্ঠান ছিল। প্রতি বছরই আমরা করি, এবছর একটু আমরা বড় করে করলাম। নীলের উপোসের আগের দিন বাবার উদ্দেশ্যে যে পুণ্যার্থীরা যাচ্ছে তাদেরকে আমরা জল এবং লজেন্স এবং কিছু ফল আমরা দিয়ে ইয়ে করলাম। দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট হচ্ছে অভিজিৎ মুখার্জি, তার নেতৃত্বে আমাদের এই অনুষ্ঠানটা হলো এবং আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 121 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রূপক গাঙ্গুলি এবং আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের বা দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের বেহালা ইউনিটের ভাইস চেয়ারম্যান সমরেন্দ্র চক্রবর্তী, ওনার নেতৃত্বে আমরা।
নমস্কার, আমার নাম সাংবাদিক অজয় পাল। মূলত আজকের এই যে হকার্স যে ইউনিয়ন, তৃণমূল কংগ্রেসের যে শাসক গোষ্ঠী যে হকার্স ইউনিয়ন আছে, এরা এই হকার্সের পক্ষ থেকে আজকে নীলের বাতি উপলক্ষে যে সকল পুণ্যার্থী আজকের কালকে যেহেতু নীল ষষ্ঠী, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে তাদের যে তৃষ্ণার্ত যে জায়গাটা, সেখানে তারা এখানে কিন্তু জল বিতরণ করছে, বোতলবন্দি জল তারা কিন্তু বিতরণ করছে। এবং পাশাপাশি এখানে আজকের এখানে উপস্থিত হয়েছেন 121 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি, জনপ্রিয় প্রতিনিধি রূপক গাঙ্গুলি মহাশয়। তিনি এই আজকের এই অনুষ্ঠানের সূচনা করলে এবং প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছেন। সবচেয়ে বড় কথা, রাজনীতির রং, ধর্ম, বর্ণ বাদ দিয়ে মানুষের সেবায় কীভাবে নিয়োজিত করা যায়, এটাই দেখালো আজকের বেহালা হকার্স ইউনিয়ন।
বেহালা থেকে পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।